আসসালামু আলাইকুম। আমরা পার্ট ওয়ানে যে ভিডিওটা দেখাইছিলাম শুধু কিভাবে খোলে, আর পার্ট টুতে আমরা যেটা দেখে দেখাবো এটা কিভাবে সেটিং করতে হয় এবং কিভাবে সেলাই করতে হয়। অবশ্যই আপনারা এটা ভালোভাবে দেখেন। এখন আমরা টেকআপটি লাগাবো, আমাদের খোলা শেষ, এখন আমরা লাগাবো। দেখেন লাগানোর নিয়ম। এই যে আমরা অলরেডি বসা দিছি, এখন আমরা ধাক্কা দেখলে এটা ভিতরে ঢুকাই দেবো। এই যে আমাদের এটা অলরেডি লাগানো শেষ, আমরা এখন বাকি সেটিংটি দেবো। তারপরে আমরা এই টেক আপ লিভারের যে লিঙ্কটা আছে আমরা লিঙ্কটা লাগাবো। তো আমরা এই অলরেডি ঢুকাই দিচ্ছি। ঢুকাই দেওয়ার পরে ওখানে একটা গ্রুপ আছে, অবশ্যই গ্রুপটা ফার্স্ট স্ক্রুতে লাগাবেন, না হলে এটা সেলাই উঠবে না। এটি আমাদের এখন ঢোকানো শেষ। আমরা এখন উপরের স্ক্রুটা এখন টাইট দিয়ে দেবো।
আমি আগে নিয়ে এসে আগে।
এই এখানকার একটা গুরুত্বপূর্ণ সেটিং আছে, এটা অবশ্যই মাথায় রাখতে হবে। দেখেন এটা যে এই পর্যন্ত সোজা রেখে ভিতরে যে স্ক্রুটা আছে, স্ক্রুটা গ্রুপে বসবে। যদি গ্রুপ উল্টা পাল্টা হয় তাহলে এই মেশিনের সেলাই ধরবে না এবং টেনশন এত পরিমাণ বিচ্ছিরি খারাপ হবে দেখতে দেখেন যে জড়ায় যাবে একদম এবং সেলাই ধরবে না। এটা অবশ্যই খেয়াল রাখবেন। আমরা টেক আপ লিভারের সার্ক্লিপটা এখন লাগা দেবো। লিঙ্গের যে সার্ক্লিপটা আছে, এটা একটা ওয়াশার আছে, ওয়াশার ভিতরে দেওয়ার পরে জাস্ট খালি সার্ক্লিপটা আমরা বসায় দেবো। সার্ক্লিপ অলরেডি লাগানো হয়ে গেছে দেখেন। এখন আমরা এই যে ব্লকটা এখন বসাবো। ব্লকটা বসায় দিলাম। এখন আমরা নিটল বার যেটা আছে, নিটল বারটা আমাদেরকে নামাইতে হবে। যে টেক আপ লেবারের যে এটার মধ্যে ঢুকানোর পরে আমরা নিটল বারটা লাগাবো। নিটল বার হোল্ডার, হ্যাঁ। এখন আমরা এই যে এখানে নিটল বারটা ঢুকাই দেবো উপর দিয়ে। নিটল বারটা আমরা নিচে লাগাই দিচ্ছি। এখন এই যে প্রেসার ফিট বারের যে লিঙ্কটা আছে, ক্ল্যাম্পটা আছে, সেটা এখন লাগাবো।
আসলে অনেক আগে ঝামেলা পরে ছিল,
তো আমরা এইভাবে
কোনো ঝামেলা নাই, আমি
আগে হুইনা লাই,
নিচে বসায় দেবো, একদম
গত মাসে
আগে হুইনা লাইছে গত মাসে।
নিচে বসায় দিয়ে আমরা এটাকে প্রেসার ফিট লাগাই দেবো। তো ওই যে প্রেসার ফিট বারের স্প্রিংটা এখন বসায় দেবো এখান দিয়ে।
তো স্প্রিংয়ের উপরে যে এটার প্রেশার রেগুলেটর আছে সেটা আমরা বসা টাইট করে দেবো, আগে যেরকম ছিলাম। এটার নিয়ম হচ্ছে আমরা প্রেশার ফিট হাত দিয়ে উঠাবো, যে পরিমাণ বডিটা না জাম বাজে অতক্ষণ পর্যন্ত টাইট দিতে থাকবো। এখন আমরা প্রেশার ফিট বারটা লাগাই দিচ্ছি। আমরা নিটেল বার ক্যাপটা এখন ঢুকাই নিচ্ছি। আমরা এখন নিটেলটা লাগাই নিচ্ছি, নিটেলটা লাগাই নিলাম। তো আমরা এই যে সেফটি কাভারটা লাগাই দেবো, ময়লাগুলো না আসে। যেটা লাগানো হয়ে গেছে। এখানে আর একটা গুরুত্বপূর্ণ কাজ আছে, যেহেতু আমরা নিটেল বার এখানে লাড়াচাড়া করছি, সেক্ষেত্রে নিটেল বারের হাইটটা কতটুকু হবে সেটা দেখায় দেবো একবারে। এই যে মেশিনটা আমরা কাজ করছি, কাজ করার পরে এই যে হুকের যে বাটি আছে, এখানে হুকের যে বাটি আছে, এই বাটি এবং নিটেলের একটা নির্দিষ্ট জায়গা আছে, আমি দেখা দিচ্ছি। এই যে নিটেলের যে ছিদ্র আছে, এই যে ছিদ্র, ছিদ্রর অর্ধেকখানি হুকের নিচে থাকবে, অর্ধেকখানি হুকের উপরে থাকবে। সম্পূর্ণ নিটেল বার ডাউন করার পরে এই নিটেলের মাথা দেখা যাচ্ছে, কিন্তু ওখানে যে নিটেলের I point আছে, ওই আই পয়েন্টটা অর্ধেকখানি ওই পাশ থেকে দেখা যাবে এবং উপরের দিকে থাকবে। আপ ডাউন করা লাগলে এই যে নিটেল বারের হাইটের থেকে আপনারা আপ ডাউন করে এটা নামায় নেবেন।
ওটা থাকলে ওটা না, এটা দেবেন।
এই দেখেন, এই যে নিটেল বারের যে এই যে এই পাশ থেকে ওই যে ছিদ্র,
কই
নিটেলের ছিদ্র এবং বাটির মাঝখান থেকে অর্ধেকখানি উপরে থাকবে, অর্ধেকখানি নিচে থাকবে।
বানায় দিয়ে ইয়ে করবেন।
এখন আমরা এটা ফেস কভারটা লাগাই নিচ্ছি। আমাদের এই যে ফেস কভার লাগানো শেষ। টেকআপের যে সেফটি আছে, টেকআপের সেফটিটা এখন লাগাই দেবো। আমাদের এখন পর্যন্ত কমপ্লিট। আমরা এখন শুধু সুতা লাগা সেলাই করব, দেখি আমাদের সুইংটা কেমন হয়। মেশিনের সাউন্ডটা একটু খারাপ, কারণ এই মেশিনের হুকটা প্রবলেম, হুক প্রবলেম। এই দেখেন টেনশনটা এখন কত সুন্দর হয়েছে। অবশ্যই একবার সুতা কাটছে, সুতাটা লাগায় নেই।
খারাপ হতো
এই যে দেখেন টেনশনটা, এই যে একটা সেলাই, এই যে একটা সেলাই, এটা থেকে এটা সুন্দর। প্রিয় ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই।
ইনশাল্লাহ।
ভিডিওটা ভালোভাবে দেখবেন এবং আর একজনকে শেয়ার করবেন এই কাজটাকে করার জন্য। Thank you.